সো ভিউয়ার্স, কীভাবে আমরা বাইনারি টু অক্টাল এর মান খুব সহজে বের করতে পারি তার একটা সমাধান নিয়ে এসেছি। আমাদের ক্যালকুলেটরটা প্রথমে অন করে নিতে হবে, তারপরে আমাদের এখানে মোড অপশন প্রেস করতে হবে দুইবার, তারপরে বেস, এই যে অপশনটা বেসটা, এই বেসটা সিলেক্ট করতে হবে তিন নম্বরে বেস। তারপরে এখানে আমাদের অক্টাল চলে এসেছে। দেখেন এখানে ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি আর অক্টাল। এখানে আমরা যে বেজে নিয়ে যেতে চাই সেই বেজের সংখ্যাটা ওঠাতে হবে। যেমন আমি নিয়ে যাব বাইনারি, আমাদের এখানে বাইনারিটা ওঠাতে হবে। এই বাইনারি উঠে গেছে। তারপরে আমরা এখানে বাইনারি যে কোনো একটা মান উঠাবো, যেমন one zero one zero zero one, এক একটা বাইনারি সংখ্যার মান, এটা আমরা অক্টালে কনভার্ট করব। তাহলে আমাদের এখানে এই যে সমান অপশান দেখছেন, এখানে সমান অপশানে ক্লিক করবেন। তারপরে বাইনারিতে রয়েছে এখনও, এখানে আমরা এটা অক্টালে কনভার্ট করব। এই যে অক্টাল, অক্টালে দিয়ে দিলাম, এটা আমাদের অক্টাল মান। এভাবে আমাদের যত বাইনারি হেক্সাডেসিমেল মান রয়েছে এভাবে সব আমরা সমাধান করতে পারবো। ধন্যবাদ।